নমস্কার, আমি দেবিকা। কেমন আছো সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছে, সুস্থ আছে। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। আসলে নতুন দিন বললে ভুল হবে, আগের দিন ভিডিওটা যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আজকে আবার শুরু করছি। আমি তো রান্নাঘরটা ক্লিন করেছিলাম, তোমরা দেখতেই পেয়েছো। ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছিল, যে কারণে আমি অল্পটুকুই দিয়ে দিয়েছিলাম, আর আজকে অর্ধেকটা মানে বাকিটুকু আগে আবার দিচ্ছি নতুন করে এডিট করে। তো যাই হোক, এখানে দেখো আমি মশলার কৌটোগুলো সব নামিয়েছি, যেহেতু ঘরটা ভালো করে ঝেড়েছি তো সব কিছুই একটুখানি ঝুলঝুল মানে হয়ে গেছে, ধুলো মাটি পড়েছে। তো একসঙ্গে সব কিছু পরিষ্কার না করে নিলে আমার নিজেই শান্তি লাগবে না, আর কাজগুলোও পড়ে থাকবে। আসলে কাজগুলো করতে গিয়ে মানে এমনিতে তো লাগছে যে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, সেরকম ব্যাপার না, আমার অনেকটা সময়ই লাগে ঘরের কাজকর্মগুলো করতে গেলে। আর আমরা আশা করি সবাই জানি, কারণ এইসব কাজ আমাদের নিত্যদিনের কাজকর্ম। জীবনটা আসলে যুদ্ধের মতোই, প্রত্যেক দিন নতুন করে যুদ্ধটা করতে হয়। আর প্রত্যেকের একই মানে আমাদের সবার কিন্তু আমরা যারা গৃহিণী আছি আমাদের সবার কাজকর্ম একই, কিন্তু পদ্ধতিটা হয়তো আলাদা আলাদা, আমরা এক একটা কাজ এক এক রকমের করে এক একজন করে থাকি। যাই হোক, এইখানে দেখো আমি সবকটা মশলার কৌটো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। জানো তো আমার ঘর সাজাতে ভীষণ ভালো লাগে, আর তার মধ্যে আরেকটা জিনিস হলো আমার হোয়াইট কালার দিয়ে ঘর সাজাতে অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় রান্নাঘরের সবকটা কৌটো আমি হোয়াইট কালারের করে নিই, তবে কিছু কিছু যেমন হলুদ টলুদ পড়ে না, একটুখানি কালার খারাপ হয়ে যায়, যে কারণে একটুখানি রাখতে পারি না বেশি সাদা কৌটো। তবে তার মধ্যেও বেশিরভাগ কৌটোগুলোই আমার সাদা আছে। তো এই হোয়াইট কালারের মধ্যে দেখবে হলুদ দাগটা খুব বেশি পড়ে যায়। যাই হোক, আমি সবসময় ওগুলোকে আবার মুছে ঘষে পরিষ্কার করে রাখি। আমাদের তো এই ছোট্ট সংসার, তিনজন মানুষের। তবে হ্যাঁ, এই ছোট্ট সংসারে যা কিছু আছে টুকটুক করে তো বানিয়েছি, তার সঙ্গে আমি চেষ্টা করি সবসময় যেন আমি গুছিয়ে পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে পারি, কারণ আমার ভীষণ ভালো লাগে। আসলে এই কাজকর্মের মধ্যে দিয়েই জানো তো দিনটা ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে যায়। আসলে যদি আমি ফ্রি বসে থাকি হয়তো মাথায় নানান চিন্তা আসবে, নানান অনেক কিছু ভাববো, তো তার চাইতে ভালো কাজকর্মের মধ্যেই যেন দিনটা এরকমই কেটে যায়। তো আমি চেষ্টা করি সারাদিন যেন আমি কিছু না কিছু করতে থাকি, নিজের শরীরটাও অ্যাক্টিভ থাকবে, আর তাছাড়া ওই আমার কাজকর্মগুলোর মধ্যে মন লেগে থাকবে। তো সত্যি সংসারের মানে এই ছোট্ট সংসারের মধ্যে আমার সারাদিন কেটে যায়, এইটা আমার বেশ ভালোই লাগে।
আমি না ভিডিওটা এডিট করে ভয়েস ওভার দিচ্ছি, এখন রাত্র বাজছে দুটো, আর এই দুটো সময়ে মানে আমি কথা বলতে পারছি না, বাইরে এত শোর শরাবা হচ্ছে, কারেন্ট চলে গেছে, তো সবাই বাইরে বেরিয়ে একদিকে না জানি না কে গান বাজাচ্ছে আর বাকি সবাই বাইরে কথা বলছে। মানে কি বলবো, দিনের বেলা তো পারিই না, আমার অনেক কষ্ট হয়ে যায় ভয়েস ওভার দিতে গিয়ে, কারণ বাইরে অনেক শোর শরাবা থাকে। আমরা যে জায়গাটাতে থাকি মানে যেহেতু মার্কেট এরিয়া না, তো খুব চিৎকার চেঁচামেচি সারাদিন লেগে থাকে। তো মানে যেখানে শান্তি নেই সেখানে তুমি ওই ভোরবেলা রাত্রিবেলা ভোর মানে যে কোনো সময় যাও না কেন শান্তি তুমি পাবে না, সেরকমই একটা অবস্থা হয়েছে। আমি এখন রাত্রে দুটোর সময় ভাবলাম ভয়েস ওভারটা দিয়ে রাখি, না হলে পারবো না, সকালবেলাও দেওয়া সম্ভব হয় না, এত বেশি শোর শরাবা থাকে। কিন্তু এখন রাত্রিবেলাও সম্ভব হচ্ছে না, আমি রুকে রুকে কিছুক্ষণ পর পর করে চেষ্টা করছি যাতে সাউন্ড না আসে, কিন্তু কিছুতেই পারছি না। আর মাথাটা এত বেশি খারাপ হচ্ছে কি আর বলবো, এত রাত্রেবেলা ভিডিওটা এডিট করে এত কষ্ট করে ভয়েস ওভার দিচ্ছি, তার মধ্যে সুন্দর যদি না আসে না তো মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই যে মশলার কৌটোগুলো ধুয়ে নিলাম ভালো করে, দেন আমি উপরে তুলে রেখে দিয়েছি। সেলফটা তো ভালো করে দেখতেই পেয়েছি, খুব সুন্দর করে আমি সার্ফ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি নিচের যা কিছু ছিল অল্প সেগুলো ধুয়ে নিচ্ছি, তার সঙ্গে সিঙ্কের আগে যেগুলো বাসন ধুয়ে রেখেছিলাম ঝুড়ির মধ্যে সেগুলো আরও একবার জলের মধ্যে ধুয়ে নিলাম হালকা করে, কারণ আমি আগে ধুয়ে দিয়েছি, তারপরে ঝুল ঝেড়েছি, তো ওগুলোর মধ্যেও একটু একটু ধুলো মাটি উড়ে এসে বসেছে, তো সেই কারণে আমি একটুখানি দিলাম ধুয়ে। আর এখন রেখেছি, জলটা ঝরছে, আমি নিচে রেখে দেবো সবকটা বাসন জায়গা মতো। যেহেতু রান্নাঘর ক্লিন করছি মানে আমি সব কিছু পুরোপুরিভাবে সেট করে নেব, তারপর আর যখন কাজকর্মগুলো কমপ্লিট হবে তারপরে যেন আমাকে ঘুরে দেখতে না হয় যে কিছু, আমি স্নান করে আসবো। সকালবেলা স্নান টান কমপ্লিট হয়ে গেছে, কিন্তু যেহেতু এত কাজকর্ম করছি তো আরও একবার স্নান করতে তো হবেই। তো তারপর এসে যে দেখবো ঘরটা কী যে শান্তি লাগে, তখন খুবই ভালো লাগে চারিদিকে একটুখানি ঘুরে দেখতে, বা মনে হয় যে কিছুক্ষণ আমি থাকিই থাকি, আমার ঘরটার দিকে নতুন একটা রূপ লাগে। আমি এই সেলফের নিচটা পরিষ্কার করব। আর জানো তো এই যে টেবিলটা দেখতে দেখছো আর কি, এইটা আমি নিজেই ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করেছি। আর বেশ কিছুদিন ধরে আমি এখানে বাসন রাখছি, বেশ ভালোই লাগছে। যেহেতু বাসন রাখার আমার কোনো কাউন্টার আছে কিছু নেই আর কি, তো সেই কারণে রাখার একটা জায়গা লাগতো, তো আমি এখানে আপাতকালীন অবস্থাতে রাখছি, পরে কিছু না হয় ভাববো। তবে এইটা আমি নিজে যেহেতু তৈরি করেছি আমার বেশ ভালোই লাগছে। এইটা একটা খুব হালকা কার্ডবোর্ড ছিল, যেটাকে আমি টেপ দিয়ে টেপ লাগিয়ে একটুখানি প্লাস্টিক লাগিয়ে খুব মজবুত করে নিয়েছি আর বাসন রাখার মতো উপযুক্ত করে নিয়েছি। আর এখন আমি এইটার মধ্যে বাসনগুলো রাখতে পারছি। আমরা দুজনের ছোটো সংসার, বাসনপত্র সেরকম নেই, আমি বেশিরভাগ বাসন উপরে তুলে রেখেছি, তারপরও কিন্তু প্রয়োজনীয় টুকটুক করে অনেকগুলো বাসনপত্র হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি ছোটো ছোটো যে ককরিগুলো রাখি, সেইটা কিন্তু একটা গাছ লাগানোর টব। কবে থেকে ভাবছি এটাকে খালি করে গাছ লাগাবো এটার মধ্যে, তবে বাসনগুলো কোথায় রাখবো ভেবে আর করে ওঠা হচ্ছে না। তো ওই জায়গাটা সিঙ্কের নিচে, আমার সেলফের নিচটাও ভালো করে গুছিয়ে নিয়েছি পরিপাটি করে। আসলে যেরকম যে জাস্ট রাখার সুবিধে হয় সেই রকমই সব কিছু রেখেছি। চেষ্টা করি ঘরের বেশিরভাগ জায়গা যেন ফাঁকা থাকে, পাপাই খেলতে তুলতে পারে, তো সেই রকম হিসাবেই সুন্দর করে গুছিয়ে সব কিছু রাখি। চেষ্টা করি গুছিয়ে রাখার, জানি না কতটুকু কি পারি, তবে হ্যাঁ রাখার চেষ্টা করি। তো এখানে আমি ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, যদিও ক্লিন ছিল, তারপর আমি একটুখানি আরও একবার ঝাড়ু দিয়ে নিলাম, কিছু প্লাস্টিকের ব্যাগ ট্যাগ বেরিয়েছে। এখন আমি সুন্দর করে ঘরটাকে ভাবছি একদম ভালো করে মুছে নেব। আজকে ভেবেছিলাম দরজা জানালা সব কিছুই পরিষ্কার করে দেবো, তারপরেও সময় হয়নি, কারণ অনেকটা সময় লেগে গেছে আমাকে এই কাজকর্মগুলো করতে। টুকটাক ছোটোখাটো অনেক কাজকর্মই ছিল যেগুলো করেছি, সব কিছু তো ক্যামেরাবন্দি করে ওঠা হয়নি, কারণ ক্যামেরা করতে গেলেও অনেকটা সময় লাগে জানো তো। তো যাই হোক, আমি এবার পুরো ঘরটা যতটুকু মানে সম্ভব আর কি পুরো ক্লিন করে নিয়েছি, সব কিছু ঝকঝকে চকচকে। আর এবার আমি দেখো রান্নাঘরটা জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। আমার এই ঘরগুলোর সব থেকে বেস্ট পার্ট যেটা লাগে, এই বড় বড় জানালা আছে, হাওয়া বাতাস ঘরের ভিতরে ঢুকে, রোদের আলো ঢুকে, আর তারপর এই রুমটা আমি ভালো করে ধুয়ে দিতে পারি। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আর ধুয়ে দিলেই জলগুলো ওয়াইপার মেরে দিলে একদম বেরিয়ে যায়। পাপাই এতক্ষণ ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে, আর এই খালি গায়ে এসে দেখো এখানে একটুখানি নাচানাচি করছিল, বললাম যাও ওই রুমে, তো চলে গেছে। দেখো সেলফের উপরটা এখন এত বেশি পড়েছে, আমি ফাঁকা রাখতেই বেশি পছন্দ করি, আর তেল তেলও হয়ে যায় খুব তাড়াতাড়ি, তাই বেশি জিনিসপত্র আমি ওখানে রাখি না প্রয়োজন ছাড়া। তো যাই হোক, পুরো রান্নাঘরটা এইভাবেই সাজিয়ে গুছিয়ে নিয়েছি, মানে যেরকম ছিল জিনিসপত্রগুলো ক্লিন করে জায়গা মতো গুছিয়ে নিলাম আর কি। দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। এতক্ষণ কাজ করেছি জানো তো, একদম ঘেমে টেমে একাকার হয়ে গেছি। আর এই আমার গালের অবস্থা এতটাও বোঝা যাচ্ছে না ক্যামেরার মধ্যে, আসলে অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। আর আমি এখনও ভয় পাচ্ছি যে এই জায়গাটাতে দাগ পড়ে যাবে কি না। আমার নিজেকে দেখে মনে হচ্ছে যে আমি অনেকটা মোটা হয়ে গেছি। তোমরা একটুখানি বলো আমাকে বেশি হেলদি লাগছে কি না, কারণ আমি ইদানিং একটুখানি ডায়েট যোগা কিছুই করছি না, বেশ কিছু দিন হয়েছে। আর চিয়া সিডও নিচ্ছি না, সকালবেলা এনে রেখেছি, আর প্যাকেটটা খুলে নেবো নেবো করে নেওয়া হচ্ছে না। তো যাই হোক, নতুন করে আবার শুরু করবো। পাপাইয়ের স্কুল, পাপাই স্কুল চলে যাবে, তারপর আমার নিজের একটা শিডিউলে আবার আমি চলে আসবো। এই একটা মাস আমি পুরোপুরি রেস্ট নিয়েছি, মানে খেয়েছি দিয়েছি ঘুমিয়েছি এরকম, আর টুকটাক কাজকর্ম করেছি, মানে সংসারের কাজকর্ম নিয়ে তো ব্যস্ত ছিলাম। এগুলো আমাদের প্রত্যেক দিনের কাজকর্ম, যেগুলোর থেকে তো ছুটি আমাদের থাকে না। আর নেই নেই করেও সারা দিন চলে যায় কাজকর্মগুলো করতে, অক্লান্ত পরিশ্রম করতে হয়, কিন্তু কিছু করার নেই, সংসারের জন্য করতে হবে। তো জল এসেছে, তাই দেখো ফিল্টারটা ধুয়ে জল ভর্তি করে নিচ্ছি। তার আগে ফিল্টারে যে জল ছিল সেইটা বোতলগুলোতে ভর্তি করে নিলাম, নিয়ে কিছুটা ফ্রিজে তুলে রাখবো। আসলে আমি ফ্রিজের জল খাওয়াটা একদমই পছন্দ করি না বলতে পারো, কারণ ওইটা শরীরের জন্য ভালোও না ফ্রিজের জল খাওয়াটা। কিন্তু এই বছর খাচ্ছি, জানি না কি হয়েছে, এত বেশি গরম পড়েছে, মাঝে মধ্যে খেতেই হচ্ছে, সবসময় যে খাচ্ছি তা না, মাঝে মধ্যে খেতে হচ্ছে। তো যাই হোক, কি আর করবো, ফিল্টারের জল ফ্রিজে ভর্তি করে রেখে দিলাম। আমরা যে জলটা মানে এই জলটা যে ইউজ করি জানো তো, এখানে না জলের এটিএম এটিএম কিছু নেই, মানুষ এই জলটাই খায় বেশিরভাগ সময়, কারণ এখানে জলের ভীষণ কষ্ট। সামনে যেহেতু কোনো সমুদ্র টমুদ্র কিছুই নেই, নদী যেটা আছে খুব দূরে। তো যাই হোক, নিচের থেকে জল হয়তো অনেক কষ্ট করে দেয় ওরা, বৃষ্টির জল স্টক করে রাখে, আমি জানি না কীভাবে দেয়, সব কিছু তো বলতে পারবো না, তবে হ্যাঁ খুবই কষ্ট।
তো যাই হোক, বিকালবেলা বর নিয়ে এসেছিলো ইয়ে সিঙ্গারা। আর যেটা বলছিলাম, জলের মধ্যে না পোকা আসছে আজকাল, তো আমার তো ভাগ্য ভালো ফিল্টারটা নিয়েছি, ফিল্টারের জলে চলে যাচ্ছে। আগে তো আমাদের প্রায় সময় মানে সপ্তাহে হয়তো এই সাত দিনের মধ্যে আমাদের চার পাঁচ দিন পেট খারাপ থাকতো, কিন্তু জলের ফিল্টারটা যখন থেকে নিয়েছি খুবই উপকার হয়েছে। তো এখানে বর বিকেলবেলা নিয়ে এসেছিলো সিঙ্গারা, তো সেটা দিয়েই আমি চা বসিয়ে দিয়েছি। এখানকার সমোসা আর আমাদের সাইডের সমোসাগুলো তো রাত দিন তফাৎ। এই সমোসাগুলোর ভিতরে না পনিরের স্টাফিং থাকে, খেতে অসাধারণ লাগে। আমি আবার আমাদের সাইডের সমোসা খেতে আমার একদমই ভালো লাগে না, মানে সিঙ্গারা খেতে। যাই হোক, তারপর আর কি তিনজন বসে এখানে খেয়ে নিচ্ছি। পাপাই ফোন দেখছে কিভাবে দেখো, আসলে ও না ওর পাপা এলে তো এত বেশি হ্যাপি হয়ে যায় কি বলবো, আর অনেক বেশি হ্যাপি হয় ফোন দেখার জন্য। আমি সারাদিনে একবারও ফোন ওর হাতে দিই না, কারণ আমি যদি একবার দিয়ে দিই তারপরে কিন্তু ওর বারবার মনে হবে যে আমি যেন ফোন দিই বা খুঁজবে হয়তো, সেই কারণেই আমি একদমই ওর হাতে ফোন দিই না। কিন্তু ওর পাপ্পা এলে ও নিয়ে কিন্তু ফোন দেখতে বসে পড়ে। তো এই বিকেলবেলা কিছুক্ষণ দেখবে। আর এখানে আমি দুধ জালে বসিয়ে দিয়েছি, সিঙ্গারা খেয়েছি। আর আমি সকালবেলা তো আটা একটু বেশি করে মেখে রেখেছি, রাতের বেলা ভাবছি রুটি করব, দেখা যাক কী হয়। তবে এখানে আমি বসে বসে এই যে শাক কেটে নিয়েছি, মানে পাট শাক ছিল বেশি বুঝে কেটে নিয়েছি, কিছুটা কেটেছি আর কিছুটা ভাবছি সকালবেলা কাটবো। তো এখানে আমি ভাতের চাল ভিজিয়ে রেখেছি। আর এই যে কুমড়োর একটা ছক্কা টাইপের করবো, মানে একদম ঝুল ঝুল টাইপের হালকা মানে মাখো মাখো করে করবো এটাকে খেতে। কুমড়ো খেতে আমার খুবই ভালো লাগে। আর এই কুমড়োটা খুবই মানে কাঁচা কাঁচা নিয়ে এসেছিলো, তো আমি ভেবেছিলাম মিষ্টি তো হবেই না, কিন্তু খেতে খুব ভালো ছিল। এর আগের দিন রান্না করেছিলাম, খুবই ভালো লেগেছে, তাই আজকেও আবার রান্না করেছি। দু তিন দিন আগে রান্না হয়েছিল কুমড়োটা, তো ফ্রিজে রাখা ছিল তাই কেটে কুটে নিয়েছি। আর এখন আমি একটুখানি ছক্কা টাইপের রান্না করছি। আমার আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাছাড়া তোমাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ বেল আইকন প্রেস করে রাখো, কারণ আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে আসবে। আমি প্রত্যেক দিন এই ধরনের ভিডিও দিয়ে থাকি, প্রত্যেক দিন দিই না, একদিন পর পর দিয়ে থাকি। তো ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আজকের জন্য এখানে শেষ করলাম, টাটা, বাই বাই।